পরীমনির বিষয়টা হচ্ছে তাদের সন্তান আছে, কারো যদি সন্তান থাকে সেই বাবা মাকে আলাদা করা আসলে আমাদের উচিত না। সন্তানের টানে তারা এক জায়গায় হবে, সেক্ষেত্রে সন্তানকে দেখতে বাসায় মেহমান গেলে আমরা খাবার দেই না, বাসায় মেহমান গেলে আমরা তো চাই যে বেস্ট যে ফুডগুলি আমরা রান্না করতে পারি সেগুলি আমরা সার্ভ করব। তো পরীমনির হাজব্যান্ড যদি বাসায় যে বাচ্চাকে দেখতে যায়, পরীমণি সেক্ষেত্রে যদি কিছু মিষ্টি ফ্রিজে রাখে, এটা তো একজন বাবা একজন বাবা হিসাবে এটা খেতেই পারে, এটা তো দোষের কিছু দেখছি না। এটা তো এমনও হতে পারে যে পরীমণি আর শরীফুল রাজের এই যাতায়াতের মাধ্যম দিয়ে বাচ্চাটার কারণে হয়তোবা ইন ফিউচারে তারা আবার মিলেও যেতে পারে। আর আমরা দেশবাসী কিংবা আমরা চলচ্চিত্রের কর্মীরা আমরা চাই তাদের মিলনটাই আমরা চাই। তো তুফানের গতিতে আসছে, তাকে থামানো যাচ্ছে না, সিগন্যাল দিয়েও থামানো যাচ্ছে না, অনেক প্রোটেক্ট করা হচ্ছে তারপরে থামানো যাচ্ছে না।
কেন বা কি কারণে?
আসলে ধামাকা ধামাকা হয়ে আসছে তুফান।
আমরা কিন্তু রাজ
অবশ্যই যেহেতু গানটা ইতিমধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে, আমার মনে হয় ছবিটাও হয়ে যাবে, এটি হয়তো বা ছাড়িয়ে যাবে, আর রাজকুমার ছাড়িয়ে যাবে তুফান। আপনারা জানেন না, আমি জানি রাজকুমারের রাজকুমারের বেশ টাকা, মানে হয়তোবা প্রিয়তমার মতো ইনকাম হয়নি, কিন্তু রাজকুমার কখনোই আমি বলবো না যে তার মুনাফা সে ফেরত পায়নি। রাজকুমারের অনেক টাকা ইনকাম হয়েছে, বাট হয়তোবা কম্পেয়ার যদি করি প্রিয়তমা এবং রাজকুমার, প্রিয়তমা এক নম্বর, রাজকুমার দুই। ইধিকা পলের পার্সোনালি ফ্যান হয়ে গেছি প্রিয়তমা দেখে। সো শরীফুল রাজ, শরীফুল রাজ একদিন আমার ওর সাথে ফোনে কথা হয়েছে, ও বলেছে যে ছোটবেলায় আপনার ছবি দেখেছি সিলেটে যখন ও থাকতো। সো শরীফুল রাজ কিন্তু একটা উঁচু মানের অভিনেতা, সবসময় তো আমরা সাকিব খানকে দেখছি, তো এখন যদি ইধিকা পল এবং শরীফুল রাজ হয়, এই জুটিটা কিন্তু খারাপ করবে না।
কষ্ট হচ্ছে আমার, মনোযোগ
আর শরীফুল রাজ তো প্রুভ অভিনেতা, সে তো অভিনয় পারে, তার যথেষ্ট গুণাগুণ আছে। আপনি যদি আমার সেই কিশোরী জীবন থেকে শুরু করে এই পর্যন্ত হিসাব করেন, আমি একজন চলচ্চিত্র অভিনেত্রী, একশো তেরোটা মুভিতে আমি অসংখ্য ড্রেস পরেছি, সেখান থেকে কালেকশন যদি এই পর্যন্ত হয় তাহলে তো আমার বারোটা আমি তো কম বলেছি, কারণ আপনারা হয়তোবা জানেন না আমি অসংখ্য ড্রেস আমি অনেককে দিয়ে দিই, এমনও ড্রেস হয় যে আমি একদিন পরি ওইটা আরেকজনকে দিয়ে দিই, এরকমও হয়।
ফোনটা রিসিভ করেন তো ফোনতে, যেই হোক উনি এখানে ঠিকানা চাচ্ছে, ধরেন
তো আমার বারোটা আলমারিতে যে পরিমাণ ড্রেস, এগুলি আমার খুব মানে পছন্দের ড্রেস, এগুলি আমার পছন্দের ড্রেস, তো এটা আমার প্যাশন বলতে পারেন।
ধরে কথা বলেন।
কোন দেশ থেকে কালেকশন আমি করি না সেটা বলেন।
আচ্ছা, সেটাও যদি বলেন আপনি।
হ্যাঁ, আমি প্রত্যেক বছর তিন চারটা কান্ট্রিতে যাই এবং আমি চেষ্টা করি তিন চারটা কান্ট্রির কালচার অনুযায়ী আমি ড্রেস, ওই ওইখানের কালচার যেটা ওই অনুযায়ী আমি ড্রেস কালেক্ট করি। সেক্ষেত্রে আমি অবশ্যই প্রথম চয়েস আমি দিল্লি, ইন্ডিয়ার দিল্লিকে দিব, কলকাতা থেকে করি, দুবাই থেকে করি, ব্যাংকক থেকে করি, চায়না থেকে করি, আমেরিকার থেকেও করি।